আসসালামু আলাইকুম বন্ধুরা, Sagina Cooking আপনাদের স্বাগত। আজকে আমি বানিয়ে নেব ডাঁটা আলু মাছ। তার জন্য আমি এখানে ডাঁটা আর আলু কেটে নিয়েছি, মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে আমি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেস্ট, আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার যে ডাঁটা আলুটা কেটে রেখেছিলাম, ডাঁটা আর আলুটা দিয়ে দেব। ডাঁটা আর আলুটা দিয়ে ভালো করে আবার কষে নেব। ভালো করে কষাতে থাকবো। পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষে নেব। বাড়িতে একবার এইভাবে ডাঁটা আলু মাছের ঝোল বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অল্প পরিমাণে জল একটু ভালো করে কষে নেব, যাতে ডাঁটার আস্তে গন্ধটা না আর বার হয়। এবার এর মধ্যে টমেটো কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। ভালো করে কষাতে থাকবো। আমার রান্নাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বাড়িতে থাকা খুব কম উপকরণে আপনারা এভাবে ডাঁটা আলু মাছের রেসিপি বানিয়ে নিতে পারবেন। খেতে অত্যন্ত সুন্দর হয়। আর আমরা ডাঁটা আলু মাছ খেতে সবাই খুব ভালোবাসি। দেখতেই পাচ্ছেন তরকারিটা এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। তরকারির মধ্যে আমি ঝোল রেখে দেব। এই দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।